আসসালামু আলাইকুম, মোস্ট welcome. চলে আসলাম আমি আর আমার বড় ভাই খালাতো ভাই মিলে। আর খালাতো ভাই চলে আসছে কেল সেন্টার থেকে, সরি শাহ আলম থেকে।
শাহ আলম।
শাহ আলম থেকে এসেছে ভাই এটা। আর আমার এখানে আসার পর আমি ভাইটাকে কেমন অবহেলা করেছি বা কতটুকু ভালোবাসা দিয়েছি সেটা হয়তো আমি প্রকাশ করতে পারবো না। ভাই আমাদের সামনে আছে, অবশ্যই আপনারা ভাইয়ের কাছ থেকে শুনবেন, ভাইয়ের কথাগুলো শুনবেন এবং শাহ আলম থেকে যারা আসতে চান অবশ্যই এই ভিডিওর মাঝে কমেন্ট করবেন। তো আমি ভাবতে পারি না যে আমার ভাইটা এত দূর চলে আসবে আমাদের ভালোবাসা নেওয়ার জন্য বা আমাকে ভালোবাসার জন্য। আমি একজন কাগজের ফুল, কিন্তু তারপর ভাইটা কিন্তু আমার ভালোবাসার টানে এত দূর চলে এসেছে। কারণ কি জানেন, যে আসলে
হ্যাঁ হ্যাঁ, ওনার ব্যবহার ভালো, সব কিছু ভালো, ঠিক আছে। ওনার ব্যবহার আচরণ খুব ভালো। উনি আমি আসার সাথে সাথে উনি আমার অনেক খাওয়া দাওয়া করাইছে। ব্যবহার ভালো, সব কিছু ভালো, ওনার কথাবার্তা সব কিছু ঠিকঠাক আছে। আসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। উনি অনেক ভালো মানুষ।
সমস্যা হয়েছে কোনো?
না না, আলহামদুলিল্লাহ, আমি তো অনেক দূর থেকে চলে আসি, কোনো সমস্যা নাই, চলে আসেন।
ভয় পাইছেন কেমন আসার সময়?
না না, যারা যারা আসতে চান আসেন, সমস্যা নাই। উনি ভালো আছে, ওনার ব্যবহার আচরণ ভালো, আলহামদুলিল্লাহ উনি ভালো আছে, লোক ভালো, সমস্যা নাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু এর জন্য কান্নাও করেছি।
হ্যাঁ, আমি অনেকদিন ধরে আসবো আসবো, আসা হয় না, আজকে চলে আসলাম, ঠিক আছে।
আসলে আমি কিন্তু এই ভাইটাকে অনেক ভালোবাসতাম। আজকে সর্বপ্রথম সরাসরি দেখছি, বাট এনার সাথে আমার ফেসবুকের পরিচয়, কোনো টিকটকেও না, কোথাও না, ফেসবুকে।
আলহামদুলিল্লাহ উনি সুইটি আপু ভালো আছে, ব্যবহার আচরণ খাওয়া দাওয়া যা কিছু সব কিছু ভালো আছে, আলহামদুলিল্লাহ সব ভালো আছে ওনার।
তবে আমার কিন্তু আসলে এত পরিমাণ ভালো লাগছে যেটা বাসাতে প্রকাশ করতে পারবো না। সেদিন আমি এই ভাইয়ের জন্য কান্নাও করছিলাম, সে সময় বেলা তিনটে বাজে না, সত্যি অনেক কান্না করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি আসবো আসবো করে হ্যাঁ লেট হয়ে গেছে, আসা হয়েছে না।
হ্যাঁ, তো আমি কিন্তু এনাকে অনেক ভালোবাসি মন থেকে, যার কারণে ইনি অনেক সরল সোজা একজন মানুষ, খুবই সরল সোজা একজন মানুষ, মন মানসিকতা অনেক বড় মনের মানুষ।
হ্যাঁ, উনি ভালো আছে, ভালো মানুষ, ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো।
আল্লাহ বাঁচাই রাখুক, দোয়া করি। আসলে টাকা পয়সা সব কিছু না, দেখেন অনেক প্রবাসীরা অনেকের কাছে গিয়ে যাই প্রতারিত হইতেছে। যেমন এই যে নিরাপত্তা দিতে পারতেছে না, একটা মানুষকে রুমে নিয়ে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতেছে, হেনস্থার শিকার করতেছে।
হ্যাঁ, অনেকে হয়রানি করতেছে, অনেকে অনেক ধরনের অনেক হয়রানি করে।
হ্যাঁ অবশ্যই হয়। সেক্ষেত্রে তোমার
হ্যাঁ, এগুলা কেয়ার সেন্টারে বেশি হয়, কেয়ার সেন্টার, বুকিত বিনতাং।
অনুভূতি কি? আমার এখানে এসে তোমার মন খারাপ,
না না, ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো, সবকিছু ঠিকঠাক আছে।
ক্ষতি হয়েছে কোনো?
না না, কিসের ক্ষতি, আসলাম ঘুরে ফিরে গেলাম, এই আনন্দ করলাম, আইসা
এই হলো আমার সেই খালাতো ভাই, ওই যে বড় খালার ছেলে হারিয়ে গেছিল, খুঁজে পেয়েছি অনেক বছর পরে।
আসলাম, মন টন সব ভালো থাকলো, মন ফ্রেশ থাকলো।
কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লার মানুষ কি তো
না, উনি ভালো আছে আলহামদুলিল্লাহ। ছুটি যারা যারা আসতে চান আসেন বাইরা, এই সুযোগ কিন্তু মিস করবেন না আসলে।
আ তারপরে?
না আসলে সুযোগ মিস করবেন ভাইয়েরা, আসেন ভালো লাগবে।
আমি কি আপনাকে সরাসরি রিসিভ করতে পারছি?
হ্যাঁ হ্যাঁ, উনি আমার সরাসরি রিসিভ করছে, আমি চলে আসলাম, উনি রিসিভ করছে আমাকে।
আমার কথার ভিতরে কোনো ভেজাল আছে?
না না, সব ঠিকঠাক।
কোনো সমস্যা আছে?
না না, সব কিছু ঠিকঠাক আছে।
ভুলে যাবেন নাকি বকা দিবেন বাসায় গিয়ে?
না না, আমি আবার আসবো, আবার আসবো।
আমার বাবারে কেমন লাগছে?
হ্যাঁ ভালো, উনি তো আরো ভালো।
আমার চেয়েও ভালো না?
হ্যাঁ উনি ভালো মানুষ।
যাক, দোয়া করি আপনারা আমার এই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন।
অনেক সময় কথাবার্তা বললাম ওনার সাথে।
আসলে খুবই ভালো একজন মানুষ। আমি ভাবতে পারি নাই সে এত দূর চলে আসবে। যার কারণ কি আমি ম- আজকে সত্যিই আমি বিশ্বাসই করছিলাম না যে ভাইয়া আমার বাসায় আসবে। কিন্তু এর আগে একদিন আসতে গিয়ে ভাইয়ের হচ্ছে ওই গাড়ি পেয়ে পাইলো না, তো পাইছিল অনেক লেট হবে, তো সেজন্য আসতে পারে না।
হ্যাঁ লেট হয়ে গেছে।
তো আজকে কিন্তু আমার খালাতো ভাই অবশেষে চলে আসলো। আসলে মানুষ কিভাবে বিশ্বাস করবে? এই আজকে আমি সর্বপ্রথম এই এনাকে পেলাম, মানে মন থেকে ভালোবাসে আসছে আমার বাসাতে। তো সেক্ষেত্রে আমি বলবো আমার খালাতো ভাইয়ের পাশে আমি সবসময় থাকবো, আহ, কিংবা খালাতো ভাই ভুলে যাক সমস্যা নেই, আমি প্রতিটা ক্ষেত্রে তাকে উইশ করব এবং কি ভালোবাসা দেব।
না না, উনি ভালো আছে ভাইরা, যারা যারা আসতেছেন আসেন ভাই, আইসা ঘুরে যান, পরে দেখতে পারবেন।
আচ্ছা, ওই যে শাহ আলম থেকে কিভাবে কিভাবে আসবে এটা একটু বলে দিতে পারো?
আপনারা চলে আসবেন কেল, হ্যাঁ কেল থেকে আসার পরে চলে আসবেন টিভিএস, টিভিএস থেকে আসার পরে আপনি দেখবেন বাস পাইবেন ইপু কাম্পার।
আমার এই জায়গার নাম বলা লাগবে না।
হ্যাঁ
আ যাই হোক, বিশেষ করে আপনারা সবাই আসবেন। আমার এই যে খালাতো ভাই কি করে আসছে, তো সেটা কিন্তু আপনাদের সকলকে বলেই দিয়েছে। আর অবশ্যই আপনারাও জানেন আমি একজন কাগজের ফুল, কিন্তু আসলে আমি কোনো কারোর সাথে কোনো ক্ষতি, অন্যায়, অবিচার করা পছন্দ করি না। যদি কেউ আমাকে মন থেকে ভালোবাসে সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, ভালো না বাসলে নেই। কেননা একটা এই যে ভাইয়াকে আমি চিনি না, শুনি না, ভাইয়ের বাড়ি হচ্ছে কুমিল্লাতে, আমার বাসা হচ্ছে বাগেরহাটে। তো এই কুমিল্লার সন্তান বাগেরহাটের মেয়ের কাছে আসছে বা কাগজের ফুলের কাছেই আসছে মনে করেন। তো আসলে এই ভাইয়াটা শুধু আসছে আমার মুখের কথায় বিশ্বাস করে। এখন চাইলে কিন্তু এই ভাইটাকে আমি দশ টাকা ক্ষতিও করতে পারি, আবার দশ টাকা বাঁচাতেও পারি।
হ্যাঁ, না উনি ভালো আছে। উনি আমি আসার পর উনি আমার জিজ্ঞাসা আমার কত টাকা খরচ হয়ে গেছে, আমি এগুলো কিছু বলছি না, ভালো আছে।
এখানে কিন্তু এখানে কিন্তু আ আসার পরে কিন্তু আসলে মানুষের এতটা কষ্ট অনুভব করা যাচ্ছে না। কারণ কি হচ্ছে? দেখেন, মানুষ তো মানুষের জন্য। টাকা পয়সা দিয়ে কখনো কারো মনুষ্যত্বের পরিচয় খোঁজা যায় না। মনুষ্যত্বের পরিচয় খুঁজতে গেলে হলে তার দেখতে হবে মন। আপনার মনটা কেমন? আপনি হ্যাঁ, একটা নারীকে ভালোবাসতে পারেন। কিন্তু ওই নারী সুন্দর হতে পারে। কিন্তু নারীর ভিতরে যদি আপনার জন্য ন্যূনতম যদি ম মনুষ্যত্ব না থাকে তাকে কিন্তু আপনি ভালোবাসতে পারবেন না। পারবেন?
হ্যাঁ হ্যাঁ, না রাইট রাইট।
যে আপনাকে সম্মান করবে তার কাছেই তো আপনি যাবেন বারবার।
হ্যাঁ রাইট রাইট।
তাকেই তো খুঁজবেন নাকি?
ভাইয়া যারা যারা আসতেছেন ভাইয়ারা আসেন, এসে ঘুরে যান, দেখতে পারবেন ওনার মন মানুষটা কেমন। আগে আপনারা আসেন, এত বই পাইবেন না, ঠিক আছে? আসেন, উনি ভালো আছে, এই আর কিছু না ভাইয়া।
মানুষ মানুষকে কষ্ট দিয়ে যদি সুখে থাকতে পারে তাহলে সে সুখে থাকাটাই মনে করি আমি সবার জন্য কর্তব্য, তাই না?
যারা যারা আসবেন ভাইয়েরা, আগে আপনারা ডিপোজিট করবেন একশো রিঙ্গিত, ঠিক আছে? কেন ভাই অনেকেই কয় আসবো, পরে আর আসে না, ঠিক আছে? এগুলা সমস্যা হয়, কাস্টমার সমস্যা হয়, কাস্টমার সমস্যা হয়, ঠিক আছে?
এদিকে আগে আসেন।
এই যারা যারা আসতে চান আপনারা বুকিং দিয়ে দিবেন আগে আগে একশো টাকা, বাস আপনাদের জন্য ভালো হবে।
অনেকে বলে আমি নাকি টাকা নিয়ে পালিয়ে যাব,
না না, টাকা কিসের পাওয়া যাবে, আপনারা তো পালিবেন। আপনি যদি টাকা দেওয়া থাকেন অবশ্যই আপনি আসবেন, আর যদি বলেন যে না আমি আসবো আসবো, এগুলো সব মিথ্যা কথা।
ভরসা আছে কোনো?
না, এগুলো তো বস না, এগুলো কাস্টমার আরো সমস্যা হয়।
এই যে ভাইয়া যে আসছে, ভাইয়া কিন্তু আমার অনেক আগে বুকিং করছে, এক মাস আগে।
উনি কিন্তু ওনার তো কিন্তু অনেক কাস্টমার আছে, খালি আমি না, অনেক কাস্টমার। আমি না আসার সমস্যা না, ওনার কিন্তু আরো কাস্টমার আছে। উনি ভালো আছে, ওনার কাস্টমার অনেক কাস্টমার আছে। ওনার কাজই খালি এগুলো মেসেজ সেন্টার, মেসেজ করার শৈলী এই।
তাছাড়া অন্য কিছু আছে?
না না, এইগুলোই আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাগজের ফুল তো দেখতেই পারছেন।
কাগজের বলে হ্যাঁ।
তো আসবেন, আর আমার খালাতো ভাইয়ের জন্য সুন্দর একটা মেয়ে দেখবেন, মেয়েটা যেন কুমিল্লা জেলার ভিতরে হয়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, সব ভালো থাকবেন।
যাই হোক, ভাইয়ের কথাগুলো তো শুনলেনই, আর আমার কথাগুলো শুনলেন। আমাদের ভাই বোনদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। খালাতো ভাই যেহেতু আসে নাই, আগামী মাসে তো তার বিয়ে, তার জন্য। তো খুবই ভালো মানুষ, মন মানসিকতা ভালো। আসলে অনেক মানুষ দেখেছি, কিছু কিছু মানুষের কথা প্রকাশ না করলেই নয়, এর ভিতর অনেক ভদ্রতা দেখলাম। অনেক ছেলেরা আসার পরে বলে আপু এইটা এইটা ওইটা এটা। আসলে কিন্তু আমি একজন কাগজের ফুল, কিন্তু এই ভাইটা কিন্তু এখন আমার কাছে কোনো ধরনের আবদার কিছু করেনি। বাট তাছাড়াও কিন্তু সে বলেওনি আমার বডিতে মেসেজ করো।
হ্যাঁ, আপনারা যা যা যারা আপনারা আপনার চাইবেন সব কিছু দিব, কেন আমি তো চাইতেছি না, উনি ভালো আছে, ওনার মন মনস ভালো আছে। আমি আসলাম ওনার সাথে দেখা করার জন্য, ওনার জায়গাটা ভালো জায়গা, পরিবেশটা ভালো, ঘুরতে আসলাম।
খালি নাম শুনেছি তাই তোমার চোখগুলো দেখে অনেক মায়া লাগতেছে।
হ্যাঁ, ওনার জায়গাটা ভালো আছে, আমি আসলাম, ঘুরতে আসলাম, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। কেন ভাই মাঝে মধ্যে রুমে থাকলে বোরিং বোরিং লাগে, ঠিক আছে? একটু দূরে দূরে যাবেন, ঘুরতে ঘুরতে যাবেন, মন ভালো লাগবে, মন ফ্রেশ থাকবে। এই আমার কথা আর কি।
এই ভাইয়ের কথা, খালাতো ভাইয়ের কথাগুলো শুনছেন তো সবাই ভালো থাকবেন। আর আমাদের কন্টেন্টটা ভালো লাগলে অবশ্যই দেখবেন। সবাইকে মোস্ট welcome আমাদের মেসেজ সেন্টারের পক্ষ থেকে। আর আমার ভাইয়ের জন্য যেন সুন্দর একটা বউ হয়। আসলে উনি খুব সরল সোজা একজন মানুষ।
হ্যাঁ, ওনার জন্য হাজবেন্ড চাই, ভালো হাজবেন্ড, সুন্দর হাজবেন্ড, কাগজের ফুলের জন্য হাজবেন্ড চাই, ঠিক আছে?
না, আমি কাগজের ফুল আমার লাগতো না তো, আমার এনাকেই দরকার।
আলম ভাই কথা বলবো।
না, আমার এনাকেই দরকার,
হ্যাঁ, ওনার জন্য নানা ভাই আছে আর একজন নানি আছে, ঠিক আছে।
আমার এনাকেই দরকার। এনি হচ্ছে আমার সর্বরোগের মহা ওষুধ, আমার যতটুকু মনে হয়।
ওকে ভাই, দেখা হবে, আবার দেখা হবে, আবার থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার খালাতো ভাইয়ের জন্য সুন্দর একটা দোয়া করবেন, আমার জন্য মনের আশাটা পূরণ হয়।
কাগজের ফুলের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে, সুস্থ সব কিছু থাকে।
আর আমি সবার কাছে একটা এই ভাইয়ের হাতেও কথা দিলাম, যে আমার দ্বারা যেন কোনো বাংলাদেশি ভাইদের শস্য পরিমাণ ক্ষতি না হয়। আর সবাই আমার যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা সবাই আমাকে বলবেন, আমি শোধাই নেব। হ্যাঁ, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। তো আমার একটাই স্বপ্ন, আসলে আমি এতটাই কষ্ট করার কারণ কি, আমি আমার স্বপ্ন আমি একটা বৃদ্ধাশ্রমের মালিক হব। অবশ্যই সেই ভা আমার খালাতো ভাই দেখেছে আমি রুমে কিন্তু একটা বাবাকে পালি, তাকে কিন্তু আমি মোটামুটি অনেক শুধু অনেক হেল্প করি, অনেক দেখাশোনা করি।
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা।
তো এরকমের চাই আমি প্রতিটা মানুষের পাশে দাঁড়াতে, আমি একজন সমাজসেবক হতে চাই। হয়তো আপনাদের টাকা দিয়ে আমি সমাজসেবক হব, কিন্তু আমি খারাপ কাজ করেও যদি আমি অন্যের মুখে যদি আহার তুলে দিতে পারি, জন্য হয়তো বা আমার এতটা খারাপ পরিণতি হবে না। তারপরও আমি তো আসলে অন্যের হক ঠগাই খাচ্ছি না, বাট আপনারা তো অন্য জায়গায় দুই টাকা নষ্ট করবেন, সে দুই টাকা যদি আমাকে দেন হয়তো আমার দ্বারা আরও দশটা মানুষের হেল্প হবে। তো এইটাই, আমার কোনো টাকা পয়সার প্রতি লোভ লালসা নাই, খাবারের অভাব নেই, অভাব শুধু একটুই এরকম একটা মানুষের বুকে মাথা রেখে ঘুমানোর অভাব। তো এইটাই হচ্ছে শেষ কথা। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ভালো থাকবেন, সুটিয়া বোঝেন, সবাই দোয়া করবেন।